এবার কাছাড়ের গ্যামন সেতু মেরামতের কারণে বন্ধ আর হারাং সেতু ভেঙে পড়ায় কাটিগড়া থেকে সব মালবাহী ট্রাক চলাচল করছে রিহারার জাতীয় সড়ক দিয়ে। কিন্তু বৃষ্টির মরশুমে এই সড়কে চলমান আসাম মালা প্রকল্পের কাজে ধীরগতির ফলে সড়কের অবস্থা অত্যন্ত খারাপ হয়ে পড়েছে। ভগ্নদশা সড়ক দিয়ে ভারী ট্রাক চলাচলের কারণে চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় কুড়ি ঘন্টায় তীব্র যানজটে ভুগছে এলাকা। বিশেষ করে রিহারা বাজারে সরু সড়কে ট্রাক চলাচলের ফলে পথচারীরা চলতে পারছেন না, শিক্ষার্থীরা স্কুলে যেতে পারছেন না। বিহারা ধাবা থেকে শিবটিলা হাসপাতাল রোড পর্যন্ত সড়ক মারাত্মক খারাপ, যার প্রভাবে স্থানীয় স্কুলগুলির স্বাভাবিক কার্যক্রম বিঘ্নিত হচ্ছে। জনজীবন কার্যত অচল হলেও সমস্যা সমাধানের কোনো পদক্ষেপই নেই প্রশাসনের। স্থানীয় অভিযোগের জায়গা খুঁজে পাচ্ছেন না, কারণ বরাক উপত্যকায় নেই কোনো সক্রিয় নেতা বা মন্ত্রী। জনগণের প্রশ্ন, তাহলে তারা যাবেন কোথায়?
অঞ্চলের মানুষ আমরা এমন একটা বিপদের সম্মুখীন হয়েছি। এই আসামমালায় রাস্তা তৈরির নাম করিয়া যা অবৈজ্ঞানিকভাবে যে কাজগুলো করতেছে, আজকে সকাল থেকে প্রায় দেড়শো থেকে দুইশো গাড়ির লাইন ধরছে বিহারা বাজার এলাকায়। আর পাশাপাশি স্কুল আছে আমাদের Deshbandhu Vidyaniketan, M B school, high school, তিনোটা স্কুলের ছাত্রছাত্রীরা রাস্তা দিয়ে পায়ে হাঁটে যেতে পারে না। রাস্তার মধ্যে প্যাকের মধ্যে পড়ে যাওয়ার এবংভাবে দুদিকে ট্রাক, মাঝে রাস্তা সরু রাস্তা দিয়া কোনো মতে তার এর মধ্যে বৃষ্টি আছে, বৃষ্টি দিয়ে যেতে পারেন না। যে কোনো অবস্থায় বিহার আবাসের চিন্তা আতঙ্কগ্রস্ত আমরা। যদি এই অবস্থায় কোনো মানুষ সিরিয়াস রুগী থাকে, তারে নিয়ে সোনাপুর হসপিটালে বা শিবটিল্লা হসপিটালে নেওয়ার ক্ষমতা নাই। সুতরাং আমরা মনে করি এই একটা প্রহসন চলছে। গত কয়েকদিন আগে আমাদের মন্ত্রী কৌশিক রায়, কাছাড়ের জেলাধিপতি সহ এখানে পরিদর্শন করে আইসুন, সেটা আমরা কইমু যে এটা একটা নাটকীয় পরিস্থিতি হয়ে গেছে গিয়া। আমরা এই এলাকাবাসীরা তার সামনে আমরা বিক্ষোভ প্রদর্শন করছি। এলাকাবাসীর পক্ষ থেকে অনেক অনুনয় বিনয় করা হয়েছে রাস্তা ঠিক করার কথা। একদিকে আমাদের গেমন সেতু বন্ধ, ভাঙার পরে ব্রিজ ভাঙছে, একমাত্র আমাদের এটাই হচ্ছে মেইন লাইন, যে মেইন লাইনে দিয়ে আমরা মেঘালয় থেকে যত গাড়িগুলো আইতেছে সমস্ত গাড়িগুলো এদিকে পাস হইতেছে। আমাদের অঞ্চলের মানুষ, মেয়ে লোকরা তো বাজার আসার ক্ষমতাই নাই, বাজার দৈনন্দিন বাজার হাটে যাওয়া কষ্ট। এছাড়াও যারা দিনমজুর মানুষ, যারা ঠেলা চালায়, অটো নিয়ে চলে, অটো নিয়ে যাওয়ার রাস্তা নাই। রাস্তার মধ্যে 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 জায়গাতে বল্ডার দেওয়া আছে, সেই বল্ডারের মধ্যে অটো, তিন চাকার অটো যেতে পারে না। সারাটা দিন অটো মালিকরা তারা বই থাকে, কোনো রুজি রোজগার বন্ধ হয়ে গেছে গিয়া। সুতরাং আমরা প্রশাসনের কাছে অনুরোধ করতেছি, সংবাদ মাধ্যমের কাছে অনুরোধ করতেছি যে এই অবস্থার একটা বিহিত ব্যবস্থা হোক, যাতে অতি শীঘ্র এটারই আমরা জরুরিকালীন অবস্থায় এখানে সেন্টি পালানি হোক, পাথর পালানি হোক এবং